প্রধান অতিথি এবং কক্সবাজারবাসী, আসসালামু আলাইকুম। আমি দুটা বিষয়ে কথা বলতে চাই। একটা হলো গণসার্বভৌমত্ব, আর আরেকটা যেহেতু ছাত্রদের নিয়ে যারা এই জুলাই রেভলিউশনে আহত হয়েছে তাদের পুনর্বাসন নিয়ে কিছু কথা বলবো। উনিশশো বিরানব্বই সনে যখন নাকি প্রথম রোহিঙ্গারা এদিকে আসে, আপনার রেজুপাড়ার একটা বিওপি ছিল আমাদের, বর্ডার অবজারভেশন পোস্ট, ওইটা মায়ানমারের ওরা যখন অ্যাটাক করে তখন আমরা, আমি লেফটেন্যান্ট ছিলাম, আমরা কুমিল্লা থেকে এসেছিলাম যুদ্ধ করার জন্য। আমরা উখিয়াতে অবস্থান নিয়েছিলাম। আমরা ভেবেছিলাম যে একটা যুদ্ধ হবে, কারণ একটা সৈনিক হিসাবে প্রত্যেকটা সৈনিকের একটা আকাঙ্ক্ষা থাকে একটা যুদ্ধে পার্টিসিপেট করা। তো ওই ওই ঘটনাগুলির পরে আমরা তখন দেখেছিলাম মায়ানমার সেনাবাহিনীর অবস্থা কিরকম ছিল, আর এখন দেখছি মায়ানমারের সেনাবাহিনীর অবস্থা কিরকম। তখন আমাদের মধ্যে ইয়াং অফিসারদের মধ্যে বাজি লাগতাম আমরা কত তাড়াতাড়ি আকিয়াব বন্দর পর্যন্ত দখল করব। এয়ারফোর্সের অফিসারদের মধ্যে বাজি লাগা হতো যে কয়টা মায়ানমারের প্লেন ক্র্যাশ করবে। বিরানব্বই সনে উখিয়াতে নাফখাল আছে, নাফখালের অর্ধেক আমাদের, অর্ধেক ওদের। যখন যুদ্ধটা একটু স্থিতাবস্থায় আসলো তখন আমরা ওখানে ছিলাম। বাট আমরা খালে যেতাম গোসল করতে, মায়ানমার আর্মি আসতো এখানে, তো ওদের সাথে আমাদের একটা আন্ডারস্ট্যান্ডিং ছিল। আমরা ওপারে যেতাম এবং ওপারে গিয়ে সাদা পোশাকে ওদের ভিতরে গিয়ে তথ্য সংগ্রহ করতাম, আমাদের সৈনিকদেরকে দিয়ে তথ্য সংগ্রহ করতাম। এটাকে আমরা ওপেন ইন্টেলিজেন্স বলি, যেটা আমাদের গোয়েন্দা সংস্থাগুলি কাজ করে। তো তখন দেখেছিলাম এই যে রোহিঙ্গা যে ইস্যুটা ছিল, আর এখন দেখছি যে দশ লাখ রোহিঙ্গা আছে। এবং আমার বাড়ি চট্টগ্রাম আনোয়ারা। তো রোহিঙ্গাদেরকে আমরা বলি এক একটা গ্রেনেড, মানে গ্রেনেডের বৈশিষ্ট্য হলো সে আপনি আপনাকেও মারবে, শত্রুকেও মারবে। তো দশ লাখ গ্রেনেড আজকে হয়তো চোদ্দ লাখ গ্রেনেড আছে। এবং কক্সবাজারের অর্থনীতিতে বলি বা বাংলাদেশের অর্থনীতিতে রোহিঙ্গাদের অবস্থান কি বা নিরাপত্তা হুমকি কি, আমি শিওর এটা আপনারা খুব ভালো করে জানেন। কক্সবাজারকে অনেকে আমরা চিনি বিশ্বের সবচেয়ে বড় সমুদ্র সৈকত হিসাবে, বাট অর্থনৈতিকভাবে অনেকে চিনি ইয়াবাবুদির দেশ হিসাবে। এখানে একটা বড় জনগোষ্ঠী এই বাণিজ্যের সাথে সম্পৃক্ত এবং মাদকের প্রভাবটা সমাজে কিভাবে পড়ে এটা যারা আমাদের সন্তানরা আছে আমরা সবাই অনুভব করি।
আর গণসার্বভৌমত্ব, it's a big word. মানে আমরা যারা সশস্ত্র বাহিনীতে চাকরি করেছিলাম, আমাদের মোটো ছিল যে আমরা বলতাম কাস্টোডিয়ান অফ সভারেনিটি, মানে সার্বভৌমত্বের রক্ষক। এবং আমরা যখন হিল ট্র্যাক্টসে কাজ করতাম বা যুদ্ধের অবস্থায় ছিল, একটা এক্সপিরিয়েন্স আপনাদেরকে শেয়ার করি। উনিশশো নব্বই সালে কুয়েতে যখন নাকি ইরাক অ্যাটাক করে, তারপরে প্রথম বাংলাদেশের ইউএন কন্টিনজেন্ট যায়, I am sure আপনারা এটা জানেন। তো তখন বিরানব্বই সালে যখন হঠাৎ করে আমরা কুমিল্লায় শীতকালীন মহড়ায় ছিলাম, আমাদেরকে আটচল্লিশ ঘন্টার নোটিসে আর্মি হেডকোয়ার্টার থেকে বলে যে কক্সবাজারে এসে যুদ্ধ করতে। তখন আমাদের কমান্ডিং অফিসার ছিল দি দেন মেজর হাসান নাসির, পরে উনি ব্রিগেডিয়ার হন এবং ওয়ান ইলেভেনে চট্টগ্রাম বন্দরকে সংস্কার করায় ওনারা অনেক কাজ করেন, আপনারা ওনাকে টিভিতে অনেকে দেখেন। তখন সৈনিকদেরকে নিয়ে উনি এরকম একটা দরবার করেছিলেন, সবাইকে নিয়ে দরবার করেছিলেন। এবং যুদ্ধে যাওয়ার আগে এটা একটা প্রোটোকল যে সবাই প্রস্তুত কিনা ওই অবস্থাটা জানা। তো সৈনিকদেরকে উনি জিজ্ঞেস করেছিলেন, তোমরা কে কে যুদ্ধে যেতে চাও না, হাত তুলো, তোমরা পিছনে থাকবা রিয়ারে, আর যারা যুদ্ধে যেতে চাও হাত তোলার দরকার নেই। তখন একটা আশ্চর্য জিনিস ছিল, কেউ হাত তুলে নেই। তো আমার কমান্ডিং অফিসার ধমক দিয়ে বলল, সমস্যা কি? তো সৈনিকরা তো কমান্ডিং অফিসারকে একটু ভয় পায়, আমরা ইয়াং ছিলাম, পিছন থেকে চিমটি দিলাম, একজনকে দাঁড় করালাম। তো দাঁড় করায় বললো যে বলো তোমার সমস্যা কি? বলে স্যার, পরিবার বলছে যদি মায়ানমারের সাথে যুদ্ধ করে না জিততে পারো আত্মহত্যা করা উচিত। পরিবার বলতে ওরা স্ত্রীকে বোঝায়। তো আমরা উনিশশো বিরানব্বই সনে রাত্রেবেলা যখন মুভ করি, কনভয় নিয়ে মুভ করি, যুদ্ধের প্রস্তুতি আলো ছাড়া, কনভয়ের লাইটটা হয় এরকম। আমরা আসার সময় আমাদের তিনজন সহকর্মীকে, মানে ওরা শাহাদাত বরণ করেন অ্যাক্সিডেন্টে, ট্রাক থেকে পড়ে যায়, বাট আমরা কিন্তু ওদেরকে কোনো মতে রেস্কিউ করে এখানে এসেছিলাম দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য। কিন্তু দুঃখজনক বিষয় হলো যে যদি যুদ্ধ লাগতো তখন কালুরঘাট ব্রিজ ছিল, এদিকে আসতে কালুরঘাট ব্রিজ দিয়ে আসতে হতো। আর্টিলারির অ্যামুনিশন আনার জন্য পর্যাপ্ত ব্রিজ ছিল না। আর এখানে কক্সবাজারের এই এলাকাটা পুরোটা আমাদের মুখস্থ। আমরা আপনারা যে এখন মেরিন ড্রাইভ দেখেন, ওই মেরিন ড্রাইভ দিয়ে আমরা তখন মেরিন ড্রাইভ ছিল না, কক্সবাজার ছিল ছিল না। আমরা এখানে কৌশলগত কারণে উইক ড্রাইভারদেরকে নিয়ে ট্রেনিং করে আপ টু টেকনাফ পর্যন্ত যেতাম। এবং এই পাহাড়ের সমুদ্রের পাশে আরাকান রোহিঙ্গা ইনসার্জেন্ট ফোর্স, মানে আমি পাবলিকলি বলতে পারবো না, বাট আমরা ওদের বিদ্রোহ বাহিনীদেরকে প্রশিক্ষণ বলেন বা যাই বলেন আমরা এটা দিতাম, কারণ এরা আমাদের সোর্স ওদের সাথে যুদ্ধ করতে যাওয়ার জন্য। বাট এখন অবস্থাটা, আগের ফ্যাসিস্ট গভর্নমেন্ট তার নোবেল প্রাইজ পাওয়ার জন্য মানে এত বড় একটা বোঝা আমাদের এখানে এসছে, এবং এই রোহিঙ্গা জনগোষ্ঠী ওদের প্রতি আমাদের মানবিকভাবে আমরা দৃষ্টিভঙ্গি থাকলেও আমরা ওদের প্রতি নিরাপত্তা হুমকির মধ্যে আছি একটু থেকে। আর আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না, আমি জাস্ট একটা কথা বলবো যে আমরা স্ব উদ্যোগে এই পর্যন্ত তিনটা অনুষ্ঠান করেছি যেখানে নাকি আহত বাইশ হাজার যারা জুলাই রেভলিউশনে আছেন তাদেরকে পুনর্বাসনের উদ্যোগ নিয়েছি। ঢাকায় একটা করেছি, ঢাকায় করার পরে বর্ডার গার্ডস বাংলাদেশে করেছি, প্রধান অতিথি ওখানে ছিলেন, এবং বর্ডার গার্ডস অথরিটি আমরা সাতজনকে পুনর্বাসন করেছি একটা রিক্সা দিয়ে মোটরাইজ, যাতে তার মান্থলি অ্যাটলিস্ট নয় থেকে দশ হাজার টাকা ইনকাম হয়। এবং বর্ডার গার্ডস বাংলাদেশ অথরিটি ওরা একশো জন করার ওয়াদা করেছে এবং একশো জন ওরা পূর্ণ করেছে। আমরা উনত্রিশে ডিসেম্বর ফরহাদ মজহার সাহেব ছিলেন কক্সবাজারে, চিটাগংয়ে একটা অনুষ্ঠান করেছি এবং একত্রিশে জানুয়ারি আমরা আরেকটা করব। আমার বলার উদ্দেশ্য হলো কক্সবাজার আমি দেখছি এখানে চারটা পরিবার আছে, তো আমার একটা রিকোয়েস্ট থাকবে আমরা ছাত্ররা মিলে যারা আন্দোলন করেছে তাদেরকে নিয়ে, আমাদের বাইরের কাছ থেকে হাত পাতার দরকার নেই। আমি শিওর কক্সবাজারে অনেক লোক আছে, আর আপনারা যদি চান বাইরে থেকে হাত পেতে আমরা আছি, বাট এটা আমাদের জন্য লজ্জা যে কক্সবাজারে চারটা পরিবারকে পুনর্বাসন এখানকার লোকজন করতে পারবে না, এটা সবচেয়ে বড় লজ্জা। একটু উদ্যোগ নিলেই করা যায়। আপনারা যদি উদ্যোগের সাথী হতে চান, মানে আমাদের চান, আমরা কিন্তু সবসময় আছি। Thank you.